Kashmir হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করলে তার পাল্টা জবাব দেয় ইসলামাবাদও।
संयुक्त और संगठित रूप से इस्तेमाल करेंगे। इस
এমন টানটান পরিস্থিতিতে আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক এক হুঁশিয়ারি বার্তায় বলেন, ভারত যদি সীমান্ত লঙ্ঘন করে পাকিস্তানে কোনো আগ্রাসন চালায়, তাহলে আমরা চূড়ান্ত জবাব দেব। পাকিস্তানের শীর্ষ দৈনিক the express Tribune জানিয়েছে, আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের সাহস নেই পাকিস্তানের সীমান্ত লঙ্ঘনের, কিন্তু যদি করে তাহলে শক্ত প্রতিরোধের মুখে পড়বে। তিনি ভারতের কূটনৈতিক আচরণকে চাণক্য নীতি বা কূটনীতির আবরণে ছুরি মারা বলেও আখ্যা দেন।
के दाहिनी ओर से हमारे ही भारत में निर्मित एडवांस लाइट हेलीकॉप्टर ALH-2
Anwarul হক আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারত কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে আজাদ কাশ্মীরকে অস্থির করতে পারে।
घुस के मारेंगे। स्पेशल फोर्सेस द्वारा स्क्वाड्रन का बेहतरीन प्रदर्शन।
যদি তারা এমন কোনো দুঃসাহস দেখায়, তাহলে উপযুক্ত জবাব দেবে pakistan. pakistan যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত বলেও জানান তিনি। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি পদক্ষেপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সিন্ধু নদের পানি চুক্তি। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়, যা দুই দেশের মধ্যে বিরল এক সহযোগিতার উদাহরণ হিসেবে এতদিন ধরে টিকেছিল। এই চুক্তির আওতায় pakistan সিন্ধু নদের জলাধার ব্যবস্থার উপর অধিকতর নির্ভরশীল, কারণ দেশটির কৃষি ব্যবস্থার প্রায় ৯০% এই পানির ওপর নির্ভর করে। বিশ্লেষকরা বলছেন, pakistan তার পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করবে না। ইতোমধ্যে ইসলামাবাদও স্পষ্ট করে বলেছে, চুক্তি অনুযায়ী পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ বা সরিয়ে দেওয়ার কোনো চেষ্টা যুদ্ধ ঘোষণার শামিল হবে এবং তার জবাব দেয়া হবে সব ধরনের প্রচলিত ও অপ্রচলিত, অর্থাৎ পারমাণবিক অস্ত্র ব্যবহার করে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি এক বিবৃতিতে জানায়, পানি আমাদের জীবনরেখা, যা ২৪ কোটির বেশি মানুষের অস্তিত্বের সঙ্গে জড়িত। এর প্রবাহ বন্ধ করার অর্থ সরাসরি যুদ্ধ ঘোষণা। প্রতিরক্ষা বিশ্লেষকরাও আশঙ্কা করছেন, যদি ভারত কোনো জলাধার বা বাঁধ নির্মাণ করে পানি থামাতে চায়, তাহলে pakistan তা ধ্বংস করে দেবে এবং প্রয়োজনে পারমাণবিক অস্ত্র প্রয়োগ করতেও দ্বিধা করবে না। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ভারত যদি পাকিস্তানের পানি প্রবাহ থামাতে কোনো জলাধার বা বাঁধ নির্মাণ করে, তাহলে pakistan সেই স্থাপনাগুলো ধ্বংস করে দেবে। এতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করবে না ইসলামাবাদ।